ওনার নাম ছিল সোনালী। আমি একটু ছদ্ম নাম বললাম কারণ আমি চাই না কাউকে এম্বারাসিং সিচুয়েশনে ফেলতে। তো সোনালী আপা প্রথম আমার কাছে কিভাবে আসলো? একজন হৃদয়বান মানুষ, তিনি ওনাকে মানসিক ভারসাম্যহীন অবস্থায় আমার কাছে রেখে গেলেন ঢাকায়। কিন্তু ওনার পোশাক আশাক, ওনার গঠন বা ওনার কথা, এগুলি শুনে আমার মনে হয়নি যে উনি একদম সাধারণ কোনো ঘরের। তো যাই হোক, আমার এক বন্ধু ছিল ডাক্তার, সে তার সহযোগিতায় ওই কিভাবে কিভাবে যেন আমাকে সবাই সহযোগিতা করে ধীরে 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 এই সোনালী আপা সুস্থ হয়ে ওঠে। একদিন বলে ফেললেন যে আপনার কি ইচ্ছা করে না যে আমি কে, কোথা থেকে আসছি শুনতে? তাই বললাম ইচ্ছা করে, কিন্তু আপনি যদি কষ্ট পান সে কারণে আমি বলি না, আজকে বলবো। সারা রাত ব্যাপী উনি আমার সঙ্গে গল্প করলেন। ওনার হাজব্যান্ড ছিলেন ডিসি। রিটায়ারমেন্ট হওয়ার আগেই উনি একটা বাড়ি করেন ঢাকাতে, এবং এই বাড়িতে পার হয়ে পার হওয়ার দশ দিন আগে, মানে বাড়িতে পার হবে ভাড়া বাড়ি থেকে, এরকম দশ দিন আগে উনি মারা যান হঠাৎ, সামান্য কিছু অসুখে হার্ট অ্যাটাক করে মারা যান। এই দুই ছেলে এক মেয়ে নিয়ে উনি কিন্তু বিভ্রান্তিতে পড়েন না এই জন্য যে আল্লাহ দিচ্ছে ওনার অনেক কিছু ছিল। উনি মানুষ করতে থাকেন, লেখাপড়া শেখান, বড় করেন, স্বপ্ন দেখেন যে হাজব্যান্ড যেহেতু ডিসি ছিল নিশ্চয়ই ছেলেমেয়েরা ভালো কিছু করবে। তো সত্যিকার অর্থেই হয়েছে, মেয়েকে উচ্চশিক্ষিত করেন, ছেলেদেরকে উচ্চশিক্ষিত করেন, কিন্তু ওনার স্বপ্ন স্বপ্নই থেকে যায়। ধীরে ধীরে ছেলেমেয়েরা যখন অনেক বেশি কাজে ব্যস্ত হয়ে যায়, ছেলের বউদের দিয়ে উনি নির্যাতিত হতে থাকেন, উনি মানসিক নির্যাতনের শিকার হন। মানে ছেলের বউরা ওনাকে ঠিক সেভাবে নিতে পারে না। হ্যাঁ, কিন্তু ছেলের বউরা তো দেখেনি যে সে ডিসির ওয়াইফ, কিন্তু শুনেছে তো, তারপরেও তাকে অবহেলা করতে থাকে। এই অবহেলাগুলি, আর উনিও উচ্চশিক্ষিত মানুষ, হ্যাঁ, সেই সময়ের মাস্টার্স। তো উনি বলতেন যে ওরা যখন অবহেলা করে, তাচ্ছিল্য করে কথা বলে, তারা ছেলের বউরা তো আমার সন্তান সমতুল্য, ওই কথাগুলি আমার সহ্য হয় না, কেমন যেন একটা এলোমেলো লাগে, যে আমি তো এগুলো কথা শোনার জন্য না। তো ছোট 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 বিষয়ে যে একটা চশমা ভেঙে গেছে হাত থেকে পড়ে, সেটার জন্য যদি ছেলের বউ বলে যে যারা বসে থেকে খায় তাদের এগুলো হয়, একটা চশমাও দেখে রাখতে পারে না, এটা কিন্তু একটা শিক্ষিত মানুষের জন্য বিশাল ব্যথা। উনি অনেক গল্প করেছিলেন, আমি শর্টকাটে আসি। ওনার এই অবস্থা থেকে বলে এতটাই মানসিক চাপ লাগতে লাগলো আমার, কখন যে মাথায় এলোমেলো হয়ে গেল উনি জানে না। একটা সময় উনি রাস্তায় নেমে পড়লেন।
তার মানে উনি যখন বাসা থেকে রাস্তায় নেমে যায়, এই ছেলেমেয়েরা কিন্তু পরিচয় দেয় নাই, এই রাস্তা থেকে এনে আমাকে একজন দিয়ে যায়, খুব বড় মনের মানুষ। উনি বলেছিলেন যে, পরিচয় দেননি, কিন্তু উনি বলেছিলেন যে আপনি রাখেন, উনি খুব সম্ভ্রান্ত বংশীয় ঘরের মহিলা এবং মা, আপনি একটু রাখেন দয়া করে। তা আমি কিচ্ছু না জিজ্ঞেস করে, আমার এটা স্বভাব না, উনি থাক, আমার যদি বোন হতো আমি কি ফেলে দিতাম? এভাবেই কিন্তু উনি আমার কাছে আসেন। <clears throat> দেখেন, উনি সুস্থ হলেন, উনি স্বাভাবিক হলেন, উনি আমার সঙ্গে কথা বললেন, কিন্তু কোনোদিন উনি ওনার সন্তানদের কাছে যেতে পারলেন না। কারণ ওনার বিবেকে তখন বাধা দিল যে যাদের কারণে আমি বিয়ে করলাম না, সমাজের এত কিছু ত্যাগ স্বীকার করে তাদের মানুষ করে বড় করে আজকে আমাকে রাস্তায় নেমে আসতে হলো, রাস্তার মানুষ আমাকে আশ্রমে দিয়ে গেল, এদের পরিচয় দেওয়া উচিত না। আমি শিক্ষিত মানুষ, বিবেকবান মানুষ হিসেবে এদের পরিচয় স্কিপ করতে হবে এখন। এবং এই অবস্থায় উনি আমার কাছে ছিলেন, দীর্ঘদিন ছিলেন, প্রায় চার বছরের মতো। এবং চার বছর পরে উনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তারপরেও উনি আমাকে লিখিত পর্যন্ত রেখে গেছে ডায়েরিতে, আপা আমার কথা আমার ছেলে মেয়েদেরকে কখনো বলবেন না। ঢাকায় এস্টাবলিশড একজন মানুষ। উনি যখন মারা যাচ্ছেন, মানে আমি তো বুঝতে পারি, মানুষ নাড়তে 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 আমার একটা চিন্তা হয় যে এই লোকটা বোধহয় বেশি দিন আর লাস্টিং করবে না। তো ওনাকে খাওয়াতাম, গোসল করাতাম, কথা বলতাম। তো উনি আমার হাতটা চেপে ধরে বলতেন যে আপা, আমার লাশটা ছেলে মেয়েদের কাছে দিবেন না। কত বড় ব্যথা যে আমি মারা যাচ্ছি আমি জানি, কিন্তু আমার ছেলে মেয়ে আমার লাশ পাক সেটুকুনও আমার ইচ্ছা করে না। তাই সন্তানদেরকে বলি যে একটু পিতামাতার প্রতি সদয় হওয়া উচিত। তারা তো কোনো অপরাধ করেনি তোমাকে পৃথিবীতে এনে, এবং তোমাদের জন্য জীবনের সব কিছু ত্যাগ করে গেছে। শুধু একটু আশ্রয় কি একজন মা অথবা বাবা পেতে পারে না সন্তানের কাছে? তো আমি তাকে দিইনি, আসলেই দিইনি। ওনার কিচ্ছু ছিল না, উনি তো হাত পা নিয়ে আমার কাছে আসছিলেন, কিন্তু ওনাকে কবরস্থ করতে আমার কিন্তু টাকাও খরচ হয়নি। অনেক বড় বড় মানুষ আমার পাশে এগিয়ে আসছে এবং ওনারাই ঠিকঠাক মতন করে দিছে, আমাকে কিছু করতে হয়নি।